চল ভাই, আজকে তোকে সাঁতার শেখাবো, মাঝখানে যাওয়া হবে।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমিও তো যাবো না কি, তোদের সাঁতার আমি তো শেখাবো। চল খেলা হবে। বেশি লাফালাফি করবি না তোরা, ধীরে ধীরে নাম।
ইয়া কি মজা, আমরা আজকে জলে সাঁতার কাটবো দাদা, চল চল। দেখো মা দেখো, বর্ষার জল পেয়ে কই মাছগুলো যেমন খিলখিল করে, এটাও তেমনই করছে।
হ্যাঁ বন্ধুরা, বাচ্চাদের সাঁতার শেখানোটা অবশ্যই জরুরি, কারণ প্রত্যেক বাবা মারই এই পুকুর আর পুকুরের জল নিয়ে আমাদের একটা দুশ্চিন্তা থেকেই থাকে। তাই তো গ্রীষ্মের স্কুলের ছুটিতে সব বাচ্চাদের একটু সময় করে একটু সাঁতারটা শেখান প্লিজ।
এই দেখো মা, আমি কেমন ফুরুলি ভাবছি।
হ্যাঁ বন্ধুরা, সাঁতার শেখার জন্য যদি এরকম পুরানো টিউব থাকে তাহলে ভালো, না হলে কোনো ব্যাপার নয়, এরকম বোতল নেবে, বোতলে দড়ি বেঁধে এরকম বগলের মধ্যে দিয়ে ঢুকিয়ে সাঁতার তোমরা সহজেই শেখাতে পারবে তোমাদের বাচ্চাদের। শিশু তো মাত্র তিন থেকে চার দিনের মধ্যেই সাঁতার শিখে গেছে।
এই দাদা, তুই তো সাঁতার কাটতে পারিস, আমাকে টিউবটা দে না।
আয় আয়, এবার তোকে টিউব ছাড়াই সাঁতার কাটা শেখাবো। এইরকম করে শরীরটাকে ভাসিয়ে দিবি আর পিছনের দিকে লাথি ছুটবি আর সামনের দিকে জল টানবি। ইয়ে হয়ে গেছে, সাঁতার শিখে গেছে।